আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বাংলাদেশ সংক্রান্ত আপডেট। ইন্ডিয়া থেকে আসা ঢল এবং রেকর্ড পরিমাণ বৃষ্টির কারণে বাংলাদেশের কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ বান্দরবন, খাগড়াছড়ি সহ আরও বেশ কিছু পাহাড়ি এলাকায় ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। হাজারো মানুষ, বৃদ্ধ, শিশু, নারীরা বন্যার পানিতে আটকে পড়েছে। ভয়াবহ বন্যার পানিতে গবাদি পশু পাখি সহ ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে। এমন ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন। যার যেমন সামর্থ্য রয়েছে আর্থিকভাবে সহায়তা করবেন। তবে প্রবাসীরা বসে নেই। আজকে শুধুমাত্র একদিনেই বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে রেমিটেন্স এসেছে প্রায় 109 মিলিয়ন ডলার। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে জানানো হয়েছে যে দূতাবাসে বেশ কিছু ইলেকট্রনিক পাসপোর্ট তৈরি হয়ে গিয়েছে। পাসপোর্ট সংগ্রহের সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা বেজে 30 মিনিট পর্যন্ত। পাসপোর্টের তালিকা কমিউনিটি ট্যাবে পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি বিক্ষিপ্ত কিছু খবর। কুয়েতের ফিন্টাস এলাকায় একজন কুয়েতি নাগরিক আরেকজন কুয়েতি নাগরিককে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করে। হত্যার পর ওই হত্যাকারী নিজে মকফরে গিয়ে তার হত্যার দায় স্বীকার করেছে। ওই হত্যাকারী ব্যক্তিকে আটক করা হয়েছে। অন্যদিকে কুয়েতের সালাহিয়া এলাকায় একজন কুয়েতি বৃদ্ধ নাগরিক পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেছেন যে পার্কিং লটে গাড়ি পার্কিং করার সময় একজন অজ্ঞাত ব্যক্তি তাকে বলে যে তার গাড়ির টায়ার পাংচার হয়ে গিয়েছে। অতঃপর ওই কুয়েতি গাড়ির টায়ার চেক করার জন্য নামলে অপর পাশ থেকে আরেকজন অজ্ঞাত ব্যক্তি গাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং সেখান থেকে 600 দিনার ছিনতাই করে পালিয়ে যায়। এ ব্যাপারে গোয়েন্দা বিভাগ একটি অভিযোগ দায়ের করেছে এবং ওই অজ্ঞাত দুইজন ব্যক্তিকে খুঁজে বেড়াচ্ছে। এ ধরনের আরও একটি খবর হলো যে একজন প্রবাসী ব্যক্তিকে একজন অজ্ঞাত ব্যক্তি, সম্ভবত সে কুয়েতি নাগরিক, বন্দুক ঠেকিয়ে 125 দিনার ছিনতাই করে পালিয়ে যায়। ছিনতাইয়ের পর ওই প্রবাসী নিকটস্থ পুলিশ স্টেশন বা মকফরে অভিযোগ দায়ের করে এবং কুয়েত পুলিশ ওই সশস্ত্র ডাকাতকে খুঁজে বেড়াচ্ছে বলে জানিয়েছে। সকলেই সাবধানতা অবলম্বন করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। সকলেই ভালো থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।